আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে স্নাতক ভর্তির ক্ষেত্রে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে যা আমি অন্য কোনো কলেজে বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়নি এই মর্মে যে অঙ্গীকারনামাটি প্রদান করতে হয়, বন্ধুরা এই অঙ্গীকারনামাটি এই অঙ্গীকারনামা ফর্মটি পূরণ করতে অনেকে ভুল করেছে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাছে জানাইছে। বন্ধুরা এই ফর্মটি পূরণ করার ক্ষেত্রে যে সাধারণ যে ভুলগুলি হয়ে থাকে সেটি হচ্ছে বন্ধুরা যে এখানে রেজিস্ট্রেশন নম্বর, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম, প্রাপ্ত নম্বর বা সিজিপিএ, মোট নম্বর স্কেল। বন্ধুরা এখানে যে স্ট্রাকচারের মাধ্যমে এক থেকে বারো পর্যন্ত যে যে তথ্যগুলি দেওয়ার কথা রয়েছে, যে তথ্যগুলি দিতে হবে, সেই তথ্যগুলি বন্ধুরা তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রয়োজনে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট সাথে নিয়ে বসবে এবং এই ফর্মটি সুন্দর করে পূরণ করবে। যদি ছোটোখাটো কোনো ভুল হয় বা এই ভুলে তোমার রেজিস্ট্রেশন বা অঙ্গীকারনামা বাতিল বলে গণ্য হবে না, তবে সুন্দর করে সেই এই ফর্মটি পূরণ করতে হবে। বন্ধুরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে ফর্মটি পূরণ করতে হবে, এই ফর্মটি তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, কিভাবে ডাউনলোড করবে বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা এই ফর্মটি ডাউনলোড করার জন্য আমাদের প্রথমে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করতে হবে। ওয়েবসাইটটি ওপেন করতে হবে, আমরা এখানে ক্রোম ব্রাউজারে চলে যাব। বন্ধুরা এখানে ক্রোম ব্রাউজার, আমরা এই ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে বন্ধুরা আমরা লিখব যে কলেজ, বন্ধুরা ভালো করে লক্ষ্য করতে হবে যে কলেজ ভর্তির অঙ্গীকারনামা। বন্ধুরা যেখানে কলেজ ভর্তি লিখলেই যে অ্যাড্রেস বারে এই কলেজ ভর্তি অপশনটি লিখলে দেখবেন নিচে এইরকম অপশন চলে আসবে যে কলেজ ভর্তি অঙ্গীকারনামা পিডিএফ বা কলেজ ভর্তি ফর্ম, যাই লেখো না কেন বন্ধুরা কলেজ ভর্তির ফর্ম বা কলেজ ভর্তির অঙ্গীকারনামা লিখে দুই হাজার পঁচিশ লিখে বা এমনি লিখে চার্জ দিতে হবে। দেখো বন্ধুরা কলেজ ভর্তির অঙ্গীকারনামা, আমি এটাতে এই লিঙ্কটাতে প্রবেশ করব। এই লিঙ্কটাতে প্রবেশ করার পর বন্ধুরা এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আমরা প্রথমটাতে দেখবো যে এন ইউ অ্যাডমিশন, যে এন ইউ অ্যাডমিশন আমরা ক্লিক দেব। বন্ধুরা এন ইউ অ্যাডমিশনে ক্লিক দেওয়ার সাথে সাথে তোমার সামনে এরকম পেজটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে অঙ্গীকারনামাটি প্রদান করতে হবে কলেজ কর্তৃপক্ষকে, সেই অঙ্গীকারনামাটি তুমি এভাবে দেখতে পারবা। বন্ধুরা আবারও দেখাচ্ছি, তোমরা ক্রোম ব্রাউজারে প্রথমে যাই লিখবা কলেজ ভর্তি অঙ্গীকারনামা পিডিএফ, লেখার পর এই লিঙ্কটাতে প্রবেশ করবা।
প্রবেশ করার পর দেখো বন্ধুরা এখানে লেখা আছে এনইউ অ্যাডমিশন, আমরা এই লিঙ্কটাতে প্রবেশ করব। এই লিঙ্কটাতে প্রবেশ করার সাথে সাথে দেখো তোমাদের সেই কাঙ্ক্ষিত অঙ্গীকারনামাটি, কলেজ ভর্তির বা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যে অঙ্গীকারনামাটি, সেই অঙ্গীকারনামাটি এখানে চলে এসেছে। এরপর বন্ধুরা কি করতে হবে, এখানে দেখো যে ডাউনলোড একটি অপশন দেখাচ্ছে বা প্রিন্ট। এখানে দেখো বন্ধুরা এই যে প্রিন্ট লেখা আছে, বন্ধুরা ভালো করে খেয়াল করো, এখানে যে প্রিন্ট, তুমি চাইলে সরাসরি এখান থেকে প্রিন্ট করতে পারবা। যদি তুমি সরাসরি এখান থেকে প্রিন্ট না করো, যে আমি ডাউনলোড করে রেখে রেখে দিব বা আমি এটা পরবর্তীতে আরও অনেকে দেওয়ার চেষ্টা করব বা দিব, সেই ক্ষেত্রে তোমরা এখানে এই যে ডাউনলোড বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ডাউনলোড, এই ডাউনলোড অপশনে ক্লিক দিলে বন্ধুরা তোমার এখানে অপশন চলে আসবে সেভ। সেভ তুমি কোন জায়গায় সেভ করবা বন্ধুরা, এখানে দেখো দা পিসি, দিস পিসি বা ডেস্কটপ। আমি এখানে ডেস্কটপ এটাকে আমরা সিলেক্ট করে দেবো। এই যে ডেস্কটপ বন্ধুরা, এই ডেস্কটপটা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে দেখো বন্ধুরা এই যে সেভ, আমি এখানে সেভ করে দেবো। বন্ধুরা সেভ হয়ে গেছে। এরপর দেখো বন্ধুরা যদি তোমরা ডাইরেক্ট প্রিন্ট করতে চাও তাহলে এখানে প্রিন্টার, প্রিন্টারে ক্লিক দিলে দেখো বন্ধুরা এখানে যদি তোমার মেশিনের যে মেশিন, তোমার যে মেশিনের যে ড্রাইভার আছে বা তোমার মেশিনের মডেল কত, সেই মডেল এখানে শো করবে। যদি তোমার মেশিনের ড্রাইভার ইনস্টল করা থাকে, এখানে দেখো আমার পঁচিশ তেইশ এক তোশিবা মেশিনের ড্রাইভার ইনস্টল করা আছে এবং ইপসন এল একত্রিশ দশ সিরিজ এখানে এটা ইনস্টল করা আছে। আমি চাইলে এখানে প্রিন্টও করতে পারবো এবং ফটোকপি আকারেও সেটি বের করতে পারবো। বন্ধুরা কিভাবে প্রিন্ট করবা আজকে ছিল এই ভিডিও। বন্ধুরা যদি তোমাদের এখানে এই ফর্মটি পূরণ করতে যদি কোনো জায়গায় সমস্যা হয় বা পূরণ করতে পারতেছো না বা ডাউনলোড করতে পারতেছো না, যদি না পারো সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী আবার নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।